বাংলাদেশ টেনিস ফেডারেশনের সার্বিক ব্যবস্থাপনায় শাহ্জালাল ইসলামী ব্যাংক পিএলসির পৃষ্ঠপোষকতায় জাতীয় টেনিস কমপ্লেক্স রমনায় শাহ্জালাল ইসলামী ব্যাংক বিজয় দিবস টেনিস প্রতিযোগিতা 2024-এর সমাপনী অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
বাংলাদেশ টেনিস ফেডারেশনের সার্বিক ব্যবস্থাপনায় শাহ্জালাল ইসলামী ব্যাংক পিএলসির পৃষ্ঠপোষকতায় জাতীয় টেনিস কমপ্লেক্স রমনায় শাহ্জালাল ইসলামী ব্যাংক বিজয় দিবস টেনিস প্রতিযোগিতা 2024-এর সমাপনী অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহিদি প্রধান অতিথি এবং শাহ্জালাল ইসলামী ব্যাংকের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ ইউনুস বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন। এ সময় অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বাংলাদেশ টেনিস ফেডারেশনের সভাপতি আব্দুল হাই সরকার, শাহ্জালাল ইসলামী ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক এম এম সাইফুল ইসলাম, বাংলাদেশ টেনিস ফেডারেশনের সহসভাপতি মোহাম্মদ সেলিম, সাধারণ সম্পাদক ইশতিয়াক আহমেদ কারেন, টুর্নামেন্ট ডিরেক্টর শফিকুল ইসলাম সরকার সোহেল এবং শাহ্জালাল ইসলামী ব্যাংকের জনসংযোগ বিভাগের ইনচার্জ কে এম হারুনুর রশিদ সহ বাংলাদেশ টেনিস ফেডারেশনের অন্যান্য কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। প্রতিযোগিতার ফাইনাল খেলায় পুরুষ এককে আর্মি অফিসার্স ক্লাবের জারিফ আবরার, পুরুষ দ্বৈততে আমেরিকান ক্লাবের মোহাম্মদ রুস্তম আলী ও মিলন হোসেন, মহিলা এককে বিকেএসপির হালিমা জাহান, মহিলা দ্বৈততে ঝালকাঠি টেনিস ক্লাবের সুস্মিতা সেন ও সুমাইয়া আক্তার চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন। শাহ্জালাল ইসলামী ব্যাংকের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ ইউনুস বলেন,
এই ফেডারেশনের যে দায়িত্ব, সেই দায়িত্বটা পুরোপুরি পালন করার জন্য তারা নিরবচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছে। আমরা তাদেরকে শুধু সহযোগিতা করার জন্য এখানে এসেছি, কারণ উদ্দেশ্য একটাই, আমরা চাই এই খেলার মাধ্যমে এই দেশবাসীর কাছে এই মেসেজ পৌঁছাক এবং এই থেকে ভালো ভালো খেলোয়াড় যাতে বেরিয়ে আসে, সেটি আমাদের লক্ষ্য। যারা এখানে খেলাধুলার মধ্যে থাকে তাদের কাছে আমি একটাই অনুরোধ, তারা লেখাপড়ার পাশাপাশি খেলাধুলাটা যাতে ঠিকমতো করে এবং যাতে ভালো পথে চলতে পারে, ভালো সমাজ গড়বে, এটাই কিন্তু আমাদের লক্ষ্য।